আমেরিকায় লুকিয়ে থাকা এখন মোস্ট ওয়ান্টেড দুই গ্যাংস্টারকে গ্রেফতার করা হয়েছে। অবশ্য ট্রাম্প প্রশাসনের গড়ে এবার বড় সাফল্য ভারতের গোয়েন্দা সংস্থা র ও হরিয়ানা পুলিশের। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, যেটা জানা যাচ্ছে মোস্ট ওয়ান্টেড দুই গ্যাংস্টার তারা আমেরিকায় বসে ভারতে অপরাধের নেটওয়ার্ক চালাতো। তাদের সম্বন্ধে দীর্ঘদিন ধরেই ভারতীয় গোয়েন্দা সংস্থা র, যারা বহির দেশে ভারতের গোয়েন্দা বিভিন্ন রকম তদন্ত করে, সেই রয়ের আধিকারিকরা এবং হরিয়ানা পুলিশের আধিকারিকরা বেশ কিছুদিন ধরেই ওই দুই গ্যাংস্টারের বিরুদ্ধে তদন্ত চালাচ্ছিল, তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছিল। এবার অবশেষে তারা গ্রেপ্তার হয়েছে আমেরিকার জর্জিয়া থেকে। ধৃত দুই গ্যাংস্টার হচ্ছে ভেঙ্কটেশ গর্গ এবং ভানু রানা। ইতিমধ্যেই ওই দুই মোস্ট ওয়ান্টেড গ্যাংস্টারকে ভারতে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হয়েছে। যেটা জানা যাচ্ছে যে সারা বিশ্বে বর্তমানে প্রায় তিরিশ জন মোস্ট ওয়ান্টেড গ্যাংস্টার লুকিয়ে রয়েছে। তাদেরকেও বিভিন্ন দেশের সরকারের সাথে কথাবার্তা বলে গ্রেপ্তারি প্রক্রিয়া চালু রয়েছে। যেটা মূলত অভিযোগ জানা যাচ্ছে যে জর্জিয়া থেকে ভারতে প্রায় দশটি গুরুত্বপূর্ণ মামলার সাথে জড়িত ছিল ভেঙ্কটেশ। সে হরিয়ানার নারায়ণগড়ের বাসিন্দা এবং পুলিশের কাছে দীর্ঘদিন ধরেই মোস্ট ওয়ান্টেড ছিল। সে আমেরিকাতে বসেই দিল্লি, হরিয়ানা, রাজস্থান, উত্তর এবং উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন রাজ্যে অপরাধের বড় নেটওয়ার্ক চালাতো। তার বিরুদ্ধে হরিয়ানার গুরুগ্রামে বহুজন সমাজ পার্টির এক নেতাকে খুনের অভিযোগও রয়েছে। তারপরেই জর্জিয়ায় পালিয়ে গেছিল সে। সেখানে গিয়ে বিখ্যাত কুখ্যাত এক গ্যাংস্টার কপিল সাঙ্গওয়ানের সাথে তোলাবাজি চক্র চালাচ্ছিল। আর অন্যদিকে এই যে গ্যাংস্টার ভানু, সে লরেন্স বিষ্ণোইয়ের গ্যাং এর সঙ্গে ঘনিষ্ঠ যোগ রয়েছে বলে জানা যাচ্ছে। এর বাসিন্দা হচ্ছে হরিয়ানার কার্নল এলাকার। বিদেশের মাটিতে বসে মাদক চক্র সাথে সাথে মানব পাচার চক্র চালাতো বলেও অভিযোগ উঠছে। এবং হরিয়ানা, পাঞ্জাব এবং দিল্লিতে বহু রাজনৈতিক হত্যার পেছনে এই ভানু নাম আছে বলে জানা গেছে। পাঞ্জাবের যে গ্রেনেড হামলা হয়েছিল তার সাথেও এই ভানু জড়িত থাকার অভিযোগ রয়েছে। ফলে এই দুই মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালকে আমেরিকা থেকে ভারতে ফিরিয়ে আনা হলে সেটা ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং হরিয়ানা পুলিশের বড় সাফল্য বলেই মনে করা হবে।
হুম, ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ দীর্ঘ আন্তর্জাতিক অভিযান চালিয়ে আমেরিকার জর্জিয়া রাজ্য থেকে ধরা পড়েছে এই দুই কুখ্যাত অপরাধী। তবে সূত্র বলছে যে ধৃতরা আমেরিকার মাটিতে বসে ভারতে বড়সড় অপরাধ চক্র পরিচালনা করত। ব্ল্যাকমেলিং থেকে শুরু করে বিভিন্ন চোরাচালান এবং অস্ত্র ব্যবসা ব্যবসার সঙ্গেও তারা যুক্ত ছিল। ইতিমধ্যে র এবং হরিয়ানা পুলিশের যৌথ তদন্তে উঠে এসেছে দুজনেই দেশের বিভিন্ন রাজ্যে গ্যাংস্টার নামে তারা খ্যাত ছিল। তবে এই মুহূর্তে এই গোটা ঘটনায় গোয়েন্দা মহলের দাবি উঠছে যে ভবিষ্যতে এই অভিযান আন্তর্জাতিক অপরাধ দমনে এক নতুন দিশা দেখাবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।